জয় মা তারা, জয় ভোলেনাথ, সকলকে প্রণাম। আমি বিকাশ হালদার, আমি রয়েছি আজ উত্তরভাগ, একদম বাস স্ট্যান্ড থেকে, মানে যেটা বাস রোড সেই স্ট্যান্ড থেকে খুব কাছে, মানে আপনি ধরুন 1 কিলোমিটারের মধ্যে। এবং সেই বাস রোডের পাশেই এটা রয়েছে, যে জায়গাটা দেখছেন এটা রয়েছে সরাসরি পিয়ালি স্টেশন, এবং এটা রয়েছে উত্তরভাগ বাস স্ট্যান্ড, এই রাস্তা সোজা 1 কিলোমিটারের মধ্যে। এবং এখানে রয়েছে একটা সুন্দর মেন রাস্তার পাশে জায়গা, এবং যেটা আপনারা দেখছেন, আমি অনেক দিন পরে একটা ভিডিও করছি, যেহেতু ওয়েদারও খুব খারাপ ছিল। এবং এই রোডটা এবং এই জায়গাটা সব কিছু বিস্তারিত আপনাদেরকে বলবো, এবং আপনারা পাশে থাকুন। সুন্দরভাবে এটা সবচাইতে শর্ট রাস্তা এবং হিন্দু পরিবেশ। আপনারা যারা জায়গা জমি কিনতে কিনতে এবং ঠকেছেন, তাদের জন্য বলবো Diya and Shreya channel আপনাদের জন্য উপযুক্ত চ্যানেল। এখানে ঠকবেন না, কেন জানেন? এখানে আসলে আগে আমাদের বাড়িতে আপনি যাবেন। এখানে আজকে আমার সাথে রয়েছে কি বলবো, আমাদের সাঁতরাগাছি থেকে এসছে এক দাদা, সেও আজকে রয়েছে এই জায়গার উপরে এসছে, এবং তার সাথে সাথে মালিকের সাথে সাথে কথা বলে এই জায়গাটা শ্যুটও আজকে আমি করছি। তো বাড়ির জায়গার আশেপাশে এত সুন্দর ঘরবাড়ি হয়ে রয়েছে। এটা রয়েছে বারুইপুর থানা, কলকাতা 144, দক্ষিণ 24 পরগনা, উত্তর ভাগ এবং রামনগর গ্রাম পঞ্চায়েত। তো ঠিক শুনেছেন এবং আপনারা নিজের চোখে দেখছেন যেভাবে অটোগুলো যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন এভেলেবেল আপনারা এই রাস্তায় অটো পেয়ে যাবেন এবং আসা যাওয়া। উত্তরভাগ নার্সিংহোম রয়েছে এখানে, বাস স্ট্যান্ড, বাজার, স্কুল, কলেজ, নার্সিংহোম সব কাছে। এবার আপনাদের জন্য আমি যে জায়গাটা নিয়ে এসেছি, একদম জায়গার উপরেই চলে এসেছি। দেখুন, আপনারা হয়তো দেখেছিলেন এই জায়গাটার আগের ভিডিও, এবং এত বৃষ্টি কন্টিনিউ চলছে, তবুও দেখুন জায়গাটা কতটা উঁচু এবং কোনো বৃষ্টির জল কিন্তু এখানে প্রবেশ করেনি। এবং এটা আপনাদের বারবার আমি বলছি, এখানে রয়েছে এশিয়ার দ্বিতীয়তম পাম্প হাউস, এখান থেকে ঢিল ছোড়া দূরত্বে আপনারা আসলে দেখতে পাবেন। এবং আপনারা যতক্ষণ ভিডিওটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা অটো এখান থেকে কত স্পিড, কত দ্রুত তাড়াতাড়ি যাচ্ছে। এবং এখানে কন্টিনিউ নিম্নচাপের পরেই আমি ভিডিওটা করছি, এবং দেখুন কতটা উঁচু জায়গা, মাটি কিন্তু দেখা যাচ্ছে, সেইভাবে জল জমে নেই। এবং আমি যে জায়গাটা রয়েছি সোজা 10 কাঠা জায়গা, মাটি ফেলা উঁচু জায়গা, একদম সোজা গিয়ে পেছনের ওখান থেকে এসে এই গায়ে লাগোয়া পুরো মেন রোড পাইয়ে।
এবং জায়গাটা দেখুন, এখান থেকে চার চাকাও অ্যাভেলেবেল যাচ্ছে এবং জায়গাটার ফ্রন্ট রয়েছে পুরো এমাথা থেকে ও মাথা আপনার ম্যাক্সিমাম 60 ফুটের কাছাকাছি, না হলেও 50 ফুটের উপরে হবে, 55 ফুট প্লাস। এবার আপনাদের ফ্রন্টটা আমি দেখাই। দেখুন, ফ্রন্টটা শুরু হচ্ছে এখান থেকে, একদম এখান থেকে শুরু করে ওই পোস্টারের এই সীমানা পর্যন্ত। দেখুন অটো কিভাবে যাচ্ছে, তার মানে বুঝতে পারছেন যে কত চালু রোড, কত চালু জায়গা এবং আশেপাশে বাড়ি ঘর কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দোকান রয়েছে, এখানে সরকারি একটা প্রকল্প রয়েছে পুরো এই পর্যন্ত। তাহলে এবার আপনি দেখুন ওই ওখান থেকে এই পর্যন্ত প্রায় 55 ফুটের ফ্রন্ট, কিন্তু এখানে একটু ইলেকট্রিকের লাইন রয়েছে। এটা টোটাল হিন্দু এলাকা না?
হ্যাঁ, ওই পারে মুসলমান।
আচ্ছা, টোটালি হিন্দু এলাকা এবং এই মাসিকে দেখতে পাবেন, ইনি সামনেই থাকবে। এবার আপনাদেরকে বলি, এই জায়গার কাগজপত্র কিন্তু ক্লিয়ার রয়েছে। আপনারা যদি আমার প্রথম ভিডিওটা দেখেন অবশ্যই দেখবেন যে 2,30,000 করে আমি একটা জায়গা দিয়েছিলাম এই মেন রাস্তার উপরেই, সেই একই মালিকের জমি এই 10 কাঠা। এই জমিটা একসাথেই বিক্রি হবে এবং একসাথেই আপনাকে নিতে হবে এবং কারখানা, দোকানপাট, পিছনে ঘরবাড়ি আপনি কিন্তু সব কিছু অ্যাভেলেবেল করতে পারবেন। দেখুন, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, আমি যেটা বলছি আপনারা এসে দেখে যেতে পারেন। সামনে মুদিখানা রয়েছে, জলের লাইন রয়েছে, আমি সব কিছু দেখাবো আপনাদের। তার আগে বলবো, বিশ্বাস ভরসাটা যদি আপনাদের থাকে এবং জমি কেনার সত্যিই যদি এরকম মেন রাস্তার উপরে আপনারা জমি কিনতে চান, যেটা চালু রোড, আমি কিন্তু না স্কিপ করে আপনাদেরকে দেখাচ্ছি এবং এটা কিন্তু একদম টোটালি চালু রোড। আপনি জায়গা থেকে উঠবেন, এরকম অটো পাবেন, আপনি বাজারেও যেতে পারবেন, ট্রেন লাইনেও যেতে পারবেন। এইটা ট্রেন লাইনের দিকে যাচ্ছে। এবার এখানে আসতে গেলে আপনি বারুইপুর স্টেশন থেকে অটো ধরে উত্তরভাগে আসতে পারেন এবং যদি আপনি ক্যানিং থেকে শিয়ালদা, সরি ক্যানিং থেকে আসেন তাহলে শিয়ালদার ট্রেন ধরবেন, পিয়ালি স্টেশনে নামবেন। ক্যানিং থেকে যদি বাস রোডে আসেন, সেম টু সেম ক্যানিং থেকে আপনি উত্তরভাগেও চলে আসতে পারেন। এবং জায়গাটা কিন্তু উঁচু রয়েছে এবং এখানের যে পরিবেশ, যে জায়গার যে এবং এইভাবে আপনি পাবেন। এবং এখান থেকে সোজা করে একটা লাইন দেওয়া রয়েছে এবং পরিষ্কার পেছন থেকে গিয়ে ওই পর্যন্ত আমি যেটা বললাম 55 ফুটের উপরে আপনার ফ্রন্ট রয়েছে এবং উঁচু মাটি ফেলা জায়গার এসেই আপনারা ঘর করতে পারবেন। এবং যদি আপনারা মনে করেন পিছনে একটা পুকুর করবেন, করে মাটিটা আরও তুলে উঁচু করে আরও উঁচু করে দিতে পারেন। এবার আপনাদের যেটা বলবো, এই জায়গাটা দক্ষিণ 24 পরগনা এবং বারুইপুর থানার অন্তর্গত, কিন্তু কলকাতা 144। এখানে কিন্তু আপনি আশেপাশে প্রচুর বাড়িঘর পাবেন, যেখানে টোটালটাই কিন্তু হিন্দু এবং এখানে পরিবেশ একদম শান্তপ্রিয় জায়গা, সুন্দর পরিবেশ। এখানে কিন্তু একটা জলের ট্যাপও রয়েছে, দেখুন এখানে একটা ট্যাপও রয়েছে, যেখানে আপনারা সব সময় ফ্রিতে, এখানে কোনো পয়সা লাগবে না এবং রানিং জল ফ্রিতে এখানে কিন্তু আপনারা অ্যাভেলেবেল সবসময় জলটা পাবেন এরকম কলে। তো এখানে একটা মুদিখানাও রয়েছে, এবার এই যে সেই মুদিখানা, এবং দাদা সাঁতরাগাছি থেকে এসছে, দাদাকেও ভিডিওর মধ্যে দেখাচ্ছি অবশ্যই। এখানে মুদিখানা পাবেন এবং পার্ট পার্ট এই লাইন থেকে আপনারা সমস্ত ঘর পাবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এটা কিন্তু টোটালি হিন্দু পাড়া, এখানে কিন্তু মুসলিম হবে না। এবং দাদাকে বলবো, দাদা কোথা থেকে এসছেন?
সাঁতরাগাছি থেকে।
আচ্ছা একটু অ্যাড্রেসটা বলুন।
আমি সাঁতরাগাছি বাকসাড়া এলাকা থেকে এসেছি, ঠিক আছে?
আচ্ছা, থানা?
এটা থানা আমাদের পরে সাঁতরাগাছি থানা।
আচ্ছা, এত দূর থেকে আমার ফোনে আমার কাছে আসলেন, কোনো সমস্যা?
না, সমস্যা কোনো কিছু নেই, বরঞ্চ কোঅপারেটিভ লেগেছে প্রচণ্ড, ঠিক আছে?
আচ্ছা
আপনি আমাকে বাইকে করে বিভিন্ন জায়গায় পরিবেশন করালেন, ঠিক আছে?
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা, এখানের প্রাকৃতিক পরিবেশটা আমার খুব ভালো লেগেছে, সেই জন্য আমি আরও একটু।
আচ্ছা, আমি আপনাকে আমার বাড়িতেই নিয়ে এসেছি তো, আমার বাড়ি ঘর অফিস সব দেখিয়েছি তো।
একদম, একদম, একদম।
তো এই দাদাকেও দেখতে পাবেন অবশ্যই, সে সাঁতরাগাছি থেকে দাদা এসছে এবং দাদাকে একবার দেখে রাখুন, আমার কাছেই থাকবে, আমার পাশেই থাকবে, আমার সাথেই থাকবে। তো দাদা সাঁতরাগাছি থেকে এসছে এবং আমি সঙ্গে সঙ্গে দাদাকে নিয়েই ভিডিওটা, মানে নতুন জায়গা পেয়েছি, কথা হয়েছে, দাদাকে নিয়ে আমি কিন্তু জায়গার উপরেও এসছি এবং শ্যুটটাও করছি এবং উপরওয়ালার ইচ্ছে দাদা আপনাদের সাথে কথাও বলল। তো এই দাদাও কিন্তু জমি দেখতে এসছে, এখনও জমির উপরে আমরা দাদাকে নিয়ে যাইনি, সবে এই জমিটার কথা হয়েছে। এত সুন্দর একটা ওয়েদার, তো দাদাকে নিয়ে আমি পুরো প্রথমে আগে শ্যুট করলাম এই 10 কাঠা জায়গাটা। এবার আপনাদেরকে আমি এই জায়গার রেট বলবো। দেখুন এই সেম টু সেম রোডের পাশে প্রথম ভিডিওতে দেখবেন একই মালিক, আগেও বলেছি সেই একই মালিকের জায়গা, যেটা আগে ছিল আপনার 21 কাঠা জায়গা, 2,30,000 করে ওই জায়গাগুলো বিক্রি হয়েছিল। কিন্তু সেই ক্ষেত্রে এই 10 কাঠা আপনাদের পুরো একসাথে নিতে হবে এবং দাম কিন্তু রয়েছে পুরোপুরি 2 লাখ টাকা করে কাঠা, মানে 20 লাখের সম্পত্তি। 20 লাখ টাকার সম্পত্তি হচ্ছে এটা, 10 কাঠা জায়গা। মালিক সামনেই থাকে, আপনি মালিকের সাথে এসে ডাইরেক্ট কথা বলে নিতে পারবেন, আমি বসিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এবং জায়গা কিন্তু ক্লিন রয়েছে, এখানে তোলাবাজি, নো পলিটিক্স, নো কোনো অশান্তি, কোনো কিচ্ছু পাবেন না।
আপনার মনের মতন ব্যবসা এই মেন রাস্তার উপরে আপনি করতে পারেন। আর দাদা দাঁড়িয়ে দেখছে এবং আশেপাশের খুব ভালো পরিবেশ এবং সামনে একটুখানি, এখান থেকে একটুখানি গেলেই আপনি বাস রোড পাবেন। এবং কন্টিনিউ দেখুন, কন্টিনিউ কিন্তু অটো এই রোডে আপনারা চলাচল করছে, সেটা আপনারা পাবেন। এবং সবাই ভালো থাকবেন। সবাইকে অবশ্যই বোঝাতে পারলাম। আরও একবার বলছি, 10 কাঠা একসাথে 20 লাখ টাকায় বিক্রি হবে। এই জমি কিন্তু কেটে বিক্রি করবে না। এবং অনেক দিন পরে আমি আপনাদের জন্য ভিডিও করছি একটা সুন্দর উঁচু জায়গা পেয়ে এবং মেন রাস্তার উপরে পেয়ে। এশিয়ার দ্বিতীয়তম পাম্প হাউস উত্তরভাগ, একদম তার পাশের প্রথম প্লট, মানে পাম্প হাউস লাগোয়া প্রথম প্লট। জল কোনোদিনই এখানে জমবে না। ভালো থাকবেন, সকলকে প্রণাম এবং আরও একবার জয় মা তারা, জয় ভোলেনাথ। ভালো থাকবেন, প্রণাম।